গত পাঁচ নয় দুই হাজার তেইশ তারিখ চত্বরে মোহরি অমিতাচার্যের উপর আক্রমণ হয়েছিল। কিছু লোক সংঘবদ্ধভাবে আক্রমণ করেছিল পরবর্তী সময় আন্ডার ট্রিটমেন্ট অবস্থায় ভারানো দুই হাজার তেইশে তার মৃত্যু হয় এবং এর ভিত্তিতে অমিত আচার্যের পিতার কোম্পানির ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্টার করি ওয়ান সেভেন্টি ফোর অব্দি দুই হাজার তেইশ আন্ডার সেশন থ্রি জিরো টু থার্টি ফোর আইপিসি এই কেসে এখন পর্যন্ত টোটাল সাতজনকে অ্যারেস্ট করা হয়েছে আগে ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে এর মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুইজন মোহরি আর আজকে আরেকজন অ্যাডভোকেটকে আমরা অ্যারেস্ট করেছি তার নাম বিভাগ দেববর্মা সে ঘটনার পর থেকেই ছিল আজকে আমাদের কাছে একটা কবর আসে সে বাড়িতে এসেছে এই কবরের ভিত্তিতে আয়ু কেসের তদন্তকারী অফিসার এস আই রঞ্জিত দাস সঙ্গে সাথ নিয়ে তার বাড়িতে রেখ করে এবং তাকে আজকে আমরা অ্যারেস্ট করি এবং আগামীকালকে তাকে পুলিশ সীমান চেয়ে আমরা আদালতে প্রেরণ করবো এ কেসে কি আর কেউ আছে একেসে আরও ওয়ান্টেড আছে আসলে তাদেরকে আমরা ধরার চেষ্টা করবো কিছু কতজন নামে এফের্ ছিল এফআয়ার্ তো ছিল দুজনের না ব্যাফায়ার ছিল পরবর্তী সময় আমরা সিসি টিভি চারজনের না বেয়া ছিল পরবর্তী সময় আমরা সিসি টিভি করে বাকি নামগুলি আমরা অ্যাস্টাব্লিশ করতে পেরেছি এবং আরও কিছু এনভলভমেন্ট আছে তাদেরকেও আমরা ধরার চেষ্টা